আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন salauddin ডেট গার্ডেন, এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। তো দর্শক, আজকে দেখুন এই শীতকাল, শীতকালে পরিচর্যা হিসেবে গাছের গোড়া পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা এক বছর এগারো মাস মতো বয়স হয়েছে। তো দেখুন গাছটা কত চেহারা সুন্দর, গোড়াগুলো এরকম পরিষ্কার করে রাখতে হবে প্রতিনিয়ত। তো এরকমভাবে রাখলে, গাছ যত্ন করলে নিশ্চয়ই গাছ বৃদ্ধি পেতে থাকবে এবং খুব অল্প দিনের মধ্যে গাছে ফল চলে আসবে আশা করি। তো ভিউয়ার্স, এরকমভাবে যত্ন করে জৈব এবং রাসায়নিক সার দুটোই ইউজ করতে হবে, তারপরে আপনার গাছ শক্তিশালী হয়ে গ্রোথ হয়ে উঠবে। তো এরকমভাবে আমরা যারা সবজি ফসল করছি প্রত্যেকে এরকমভাবে চর্চা করব। তো আমার আশা যে সাকসেসফুল অবশ্যই হবে। এটুকুই, আসসালামু আলাইকুম।